হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প স্পেসে বসতে চাচ্ছেন, বসার জন্য সোফা খুঁজতেছেন, আমাদের বেতের এই বক্স সোফাটি নিতে পারেন। এটি আপনার বিশ বিশ হচ্ছে বসার মাপ। আর এটা আপনারা চাইলে আপনারা ফোম আপনার টাকায় আপনারা ফোম ব্যবহার করতে পারবেন। বিশ বিশ টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান যদি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিলেটি বেত সিলেটি গোল্লাদি বানাইল, অত্যন্ত সুন্দর বরফির কাজ করা, বেনির কাজ করা। আর এটা কিন্তু আপনার বেনিগুলো অত্যন্ত সুন্দর কাজ করা, যেগুলো আপনার সামনে দিয়ে তুলিয়া ধরলাম। আর নিচে আছে বরফির কাজ করা এবং সূর্যের কাজ করা। সবচেয়ে জনপ্রিয় আর কি আমরা ও বক্স সোফা, যদি আপনারা হালে শুধু সোফা অর্ডার করতে চান নিতে পারবা, অথবা আপনার ফুল সেট হিসাবেও নিতে পারবা। আর লগে টেবিলও থাকবো ইনশাল্লাহ। আমরা দোকান হয়েছে ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট, সিলেট, ওসমানী মেডিকেল থেকে রিক্সায় বিশ টাকা ভাড়া, iran cane furniture factory. আমরা ফেসবুক পেজ এবং টিকটক আইডি আছে, ফলো করবা, শেয়ার দিবা। বেতন নতুন নতুন আসবাবপত্র আপনার সামনে সবসময় তুলিয়া ধরবো। আর বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সোফা সেট কাস্টমাইজ যারা করতে চাইন বেতর সোফা, আমার লগে যোগাযোগ করবা, আমরা ক্যাটালগ অনুযায়ী বানিয়ে থাকি। আর সিলেট শহরের ভিতরে আপনারা যারা বেতর আসবাবপত্র রিপেয়ারিং করাইতেছেন আমরা লগে যোগাযোগ করবা। আর এইটা আগে আমরা বার্নিশ করে কমপ্লিট করেই দেওয়া হইব। আর সিলেটি গোল্লা কি দেখতে পারা অত্যন্ত সুন্দর। ও সোফা ও সোফা সেটটা অনায়াসে অর্ডার করতে পারবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আসলে সিঙ্গেল চেয়ার পাইবা, অত্যন্ত সুন্দর হইবা। আর টেবিল যদি সাইন দিতাম পারবো, মনের মতো কাস্টমাইজ করি বা সোফা সেট নিতে পারবা অনায়াসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।